পিতার আশির্বাদ মাথায় লইলাম, আর কি আমি চাই? নাই বা পেলাম অট্টালিকা, দুঃখ আমার কিছু না, দুঃখ আমার কিছু না। পিতার আশির্বাদ মাথায় লইলাম, আর কি আমি চাই? নাই বা পেলাম অট্টালিকা, দুঃখ আমার কিছু না, দুঃখ আমার কিছু না। পিতা গো, আমাকে যে ভালো লাগে না গো পিতা।
ভয় করে না, কিসের ভয়? কোনো ভয় নেই, আমি তো রয়েছি সর্বদা।
নাই বা পেলাম রাজবাসা, দুঃখ আমার কিছু না। এই আশা কি হবে পূরণ? এই আশা কি হবে পূরণ? দুঃখ আমার কিছু না। পিতার আশীর্বাদ মাথায় লইলাম, দুঃখ আমার না। নাই বা পেলাম অট্টালিকা, দুঃখ মোদের কিছু না, দুঃখ মোদের কিছু না, দুঃখ মোদের কিছু না। পিতা গো, আপনি আমাদের দরজায় দাঁড়িয়ে থাকবেন পিতা।
খোকা, কথা দিলাম, কথা দিলাম খোকা, কথা দিলাম। যতক্ষণ না প্রভাত হয়েছে ততক্ষণ তোমাদের দরজায় আমি দণ্ডায়মান থাকবো। তবে খোকা একটি কথা বলবো, আর বিলম্ব নয়, তোমরা বাসরে প্রবেশ করো, তোমরা বাসরে প্রবেশ কর।
বলুন পিতা।
বৌমা,
বলুন বাবা।
হঠাৎ একটি কথা মনে পড়ে গেল বৌমা। আচ্ছা বৌমা, বলো তো, তুমি আজ তোমার পিতা মাতা, তোমার আত্মীয় স্বজন, গ্রাম বান্ধবী সকলকে ছেড়ে এসেছো আমার চম্পকনগরে। আচ্ছা বৌমা, তুমি যখন তোমার পিতার আলয়ে ছিলে, মনে কিছু করো না বৌমা, হ্যাঁ মনে কিছু করো না। যখন তোমার পিতার আলয়ে ছিলে কোনোদিন কোনো ভিখারি দেখেছো বৌমা?
নিশ্চয়ই বাবা,
আচ্ছা বৌমা, যখন তুমি ভিখারি দেখেছো, তবে বলো তো, যদি ভিখারি আসে দুই হাতে প্রসারিত করে ভিক্ষে চাই, তবে কি তাকে ভিক্ষে দিতে হয়?
দিয়েছি বাবা।
বাহ, আনন্দিত হলাম। আমার বৌমা ভিখারিকে ভিক্ষে দিয়েছে, দিয়েছে, দিয়েছে। জানো বৌমা, জানো, তোমাদের আজ এই পবিত্র বাসরে যখন প্রবেশ করতে যাচ্ছ, একটা ভিখারি দণ্ডায়মান আছে, সে যে দুই হাত প্রসারিত করে ভিক্ষে চাইছে বৌমা।
কি বলছেন আপনি?
হ্যাঁ বৌমা,
অমন রাত্রিকালে কে আসবেন ভিক্ষে চাইতে?
রয়েছে, সে বড় ভিখারি রয়েছে বৌমা। দেখো, তুমি তাকে দেখতে পাচ্ছ না?
বাবা,
হ্যাঁ
আমি আপনার কথা কিচ্ছুটি বুঝতে পারছি না, যদি একটু সহজভাবে বলেন।
জানো বৌমা, সহজভাবে শুনতে চাইছো? এক ভিখারি দুই হাত প্রসারিত করে ভিক্ষে চায়, সেই ভিখারি হাহাকার করে শুধু তার বৌমার কাছে ভিক্ষে চায়। কি ভিক্ষে জানো বৌমা? সে ভিখারি আর অন্য কেউ নয়, সে ভিখারি অর্থের ভিখারি নয়, সে ভিখারি সম্পদের ভিখারি নয়, সেই ভিখারি পুত্রের ভিখারি। বৌমা, আমি তোমার কাছে করজোরে প্রার্থনা করি বৌমা,
বাবা, কি বলছেন আপনি?
আমি পারি না তোমার শাশুড়ি মার মতো কান্নায় ভেঙে পড়তে। আমার হৃদয় আছে।
বাবা,
ছয় ছয়টি বৌমা, তারা যে বিধবা, তারা যখন আমার সম্মুখে এসে পিতা পিতা বলে, আমি পারি না, আমি পারি না তাদের মুখ দর্শন করতে। বৌমা, তুমি আমার খোকাকে রক্ষা করো, কথা দাও বৌমা, তুমি সারাটা নিচে জাগ্রত থাকবে বৌমা, কথা দাও। আমি যে আমার পুত্র ছাড়া কিছুই বুঝি না।
বেশ, আমি আপনাকে কথা দিচ্ছি,
বৌমা,
আমি সারাটি রাত সজাগ থাকবো, কোনো বিপদ আসতে দেব না আমি।
বৌমা,
আর যদি বাসর ঘরে কোনো বিপদ আসে,
বৌমা,
সেই বিপদের সম্মুখে গিয়ে আমি দাঁড়াবো, তিনার প্রাণ বাঁচাবার জন্য সেই বিপদের সম্মুখে আমি দাঁড়াবো। প্রয়োজনে আমি পাহাড়কে টলাবো,
শান্তি
কণ্টকার মতন পথ অতিক্রম করব,
বৌমা,
তবু আমি তিনার কোনো ক্ষতি হতে দেব না বাবা।
আহ
তিনি যে আমার সীমন্তের সিঁদুর, আমার স্বামী দেবতা।
বৌমা,
আমি আপনাকে কথা দিচ্ছি,
বৌমা,
আমি সারাটি রাত সজাগ থাকবো, কোনো বিপদ আসতে দেব না বাবা, কোনো বিপদ আসতে দেব না।
শান্তি পেলাম, শান্তি পেলাম বৌমা, শান্তি পেলাম। আজ আমার বৌমা আমায় যখন কথা দিয়েছে, আমার বৌমার প্রতি আমার দীর্ঘ বিশ্বাস। এসো বৌমা, মুছে দাও নয়ন জল, হাসি মুখে বিদায় করো তোমাদের পবিত্র বাসরে। এসো।